Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ মামলার আপডেট। এই এসএসসি শিক্ষক নিয়োগ মামলার আপডেট দিতে গিয়ে আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের প্রত্যেককে অবগত করিয়ে দিয়েছিলাম যে দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার রিপোর্ট জমা যেটা সুপ্রিম কোর্টে পড়েছে তার সত্যতা কতটুকু রয়েছে এবং তাছাড়া এই রিপোর্ট কি আদৌ কি জমা পড়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে দেখিয়ে দিয়েছিলাম। এবং এই প্যানেল বাতিল মানে এসএসসি দু হাজার ষোলো যে প্যানেল বাতিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের উপর যেটা হয়েছিল সেই প্যানেল বাতিল মামলার যে শুনানি কবে হতে চলেছে সেটাও জানিয়ে দিয়েছিলাম। তো আনফর্চুনেটলি সেই প্যানেল বাতিল মামলার যে তারিখটা ছিল সম্ভবত ষোলো দশ দু হাজার চব্বিশ, তো আজকে ওই তারিখ মানে যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা যে শুনানি হওয়ার কথা ছিল যেই ডেটে, সেই ডেটটা কিন্তু অলরেডি এগিয়ে এসছে। তো আজকে আমরা জেনে নেব যে গত ডেট কী ছিল বা গত তারিখ যারা দেওয়া ছিল সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা দেখব। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেব এই এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা যেটা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল হিসেবে গণ্য করা হয়েছিল এবং সেই প্যানেল বাতিল মামলার যে হিয়ারিং, নেক্সট হিয়ারিং কবে দিকে কি রয়েছে প্রথমে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো সেই ছবি বা সেই চিত্র যেটা কিন্তু আমরা গত ভিডিওতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে কিন্তু দেখিয়েছিলাম। দেখো যে diary number one eight eight two two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee, এখানে ডায়েরি নাম্বার মেনশন করা রয়েছে। আগামী যে ভিডিওটি সরি আগামী বলছি গত যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে, তো এবং কেস নাম্বারও দেওয়া রয়েছে এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টের যেটা হয়েছিল লাস্ট হিয়ারিং হয়েছিল ছয়ই আগস্ট এবং এখানে যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে দেখতে পেয়েছো তোমরা অন স্ক্রিনে আঠেরো দোষ, একটু আগে ভুল বলে গেছি, সেটা ষোলো দোষ নয় ওটা আঠেরো দোষ যে কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে। কিন্তু বর্তমান সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি, যেটা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল মামলা, যেটা সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড় এবং জাস্টিস জে বি পারদিওয়ালা এবং justice honourable mister justice Manoj Mishra এর বেঞ্চে ওঠার কথা। তো কত তারিখে সেটা আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমাদের যে ডায়েরি নাম্বার অলরেডি আগে আমি মেনশন করে দিয়েছি one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya and Chatterjee, যেটা কিন্তু যে টেন্টেটিভ ডেট যেটা রয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশ, মানে যেটা দোষে ছিল, দোষের মাসে ছিল, সেটা কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছে। প্রায় এক সপ্তাহের পর বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের এই এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার কিন্তু হিয়ারিং কিন্তু হতে চলেছে Honourable Chief Justice D Y Chandrachud এবং Honourable Justice J B Pardiwala এবং Honourable Mister Justice Manoj Mishra স্যারের বেঞ্চে। তো আমরা ওই দিনই জানতে পারবো এসএসসির এই ম্যাটারটি সম্পর্কে, এই কেসের সম্পর্কে আদৌ কি ছাব্বিশ হাজার যে শিক্ষক এবং অশিক্ষক যে প্রার্থী রয়েছেন কর্মরত অবস্থায়, তাদের কি চাকরি কি হারাতে হবে বা তাদের কি চাকরি যাবে, সেটার সম্পর্কে আমরা কোনোরূপভাবে কথা বলতে চাইছি না। সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের রায় বা শুনানির ওপর কিন্তু নির্ভর করছে। তো তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই যে অলরেডি তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো যে দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার সত্যতা। দেখো, অনেক ইউটিউব চ্যানেল যারা কিন্তু এই ধরনের ভিডিও করে থাকেন, আমি তাদেরকে অবমাননা করছি না বা তাদেরকে অপমান করছি না, কিন্তু আমি সেদিনও দেখিয়েছিলাম এই ধরনের কোনোরূপভাবে আপডেট নেই। যে ডিফেক্ট সেকশানে গিয়ে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে অন স্ক্রিনে যে ডিফেক্ট সেকশানে কী কী এসছে। তো এই ডিফেক্ট সেকশানে গেলে কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারবে যে ডিফেক্ট সেকশানে কী কী এসছে, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই কিন্তু দেখে নিও, তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্যাম ডিফেক্টস কিন্তু এখানে চলে এসেছে আমাদের সামনে, অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছি আমরা স্যাম ডিফেক্টস, কোনোরকমভাবে চেঞ্জেস নেই, শুধুমাত্র চেঞ্জ যেটা হয়েছিল এই কেস ডিটেলসের ক্ষেত্রে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম আঠেরো দশ দু হাজার চব্বিশ, এই আঠেরো দশ দু হাজার চব্বিশের জায়গায় কিন্তু আমাদের কেসটা কিন্তু প্রায় বলতে গেলে অনেকটাই এগিয়ে এসছে, যেটা হয়ে গেছে আঠেরো দশ দু হাজার চব্বিশের জায়গায় কিন্তু হয়ে গেছে আঠাশ আট দু হাজার চব্বিশ। তো তোমাদেরকে বলে দিই, যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলাটি কিন্তু বারে বারে মানে টেন্টেটিভ ডেট ওয়াইজ কিন্তু এগোচ্ছে পিছোচ্ছে, তো তবুও আমি তোমাদের কাউকে কিন্তু ভরসা দেবো না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভরসা দিচ্ছি না এই কারণেই। কারণটা হচ্ছে এই ডেট যেহেতু কম্পিউটার জেনারেটেড ডেট, এই ডেট কিন্তু পিছলে আবার পিছোতেও পারে। আবার যদি সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি মনে করেন যে না, এই ডেটটিকে বা এই মামলাটিকে কিন্তু আরও এগিয়ে আনা যাক, তাহলে কিন্তু আঠাশের জায়গায় কিন্তু সেটা পঁচিশ তারিখও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিও এসএসসি রিলেটেড হোক, প্রাইমারি রিলেটেড হোক, তোমাদেরকে দেখতে হবে। এবং আমরা যেসব আপডেটগুলো দিই তোমাদেরকে বলে রাখি প্রত্যেককে যে সবসময়ের জন্য আমরা জেনুইন আপডেট দিয়ে থাকি, কোনোরকমভাবে ভুয়ো বা ফেক আপডেট কিন্তু আমরা স্প্রেড আউট করাই না, ছড়াই না কারোর সঙ্গে বা কারোর মধ্যে। তো তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তবু অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ রিলেটিভসদের কাছে শেয়ার করবে, তোমাদের নিজের নিজের বন্ধু বা বান্ধবীদের কাছে শেয়ার করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যদি তুমি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো। তাহলে আজকে এই পর্যন্ত এই ভিডিওটি রাখলাম। এসএসসি সংক্রান্ত আর নতুন কোনো আপডেট পেলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে আগে নতুন আপডেট আকারে পেয়ে যাবে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.